Hello guys, welcome to my YouTube channel. তো Laxmi short video. তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে যাচ্ছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে যাওয়ার কারণ হচ্ছে আমার শরীরটা খুব খারাপ ছিল, এই কারণে মানসিক রয়েছে, মানসিকটা সারাতে। তো মানসিকটা রয়েছে বর দেবে 108টা ফুলের মালা, আমি দেবো একটা 108টা ফুলের জবা ফুলের মালা। দিতে আমার মানসিক স্বাস্থ্য দক্ষিণেশ্বর যাচ্ছি। তা চলো তোমরা সবাই দেখবে ভিডিওটা, পুরোটা দেখতে থাকো। তো আমরা বেরিয়ে পড়েছি স্টেশনে, আমাদের মধ্যমগ্রাম স্টেশনে দাঁড়িয়ে আছি টিকিট কেটে। ট্রেন ধরবো, ট্রেন ধরে ওখান থেকে দমদম যাব, দমদম থেকে মেট্রো ধরে দক্ষিণেশ্বরে যাব। চলো দেখতে থাকো। কারণ আমার দিদির ছেলে, ওকে নিয়ে গেছিলাম। তো আমরা দাঁড়িয়ে আছি ট্রেনের জন্য। তো ট্রেনে উঠে পড়েছি আমরা, ভুল করে ভ্যান উঠে পড়েছিলাম, করা যাবে যেহেতু পড়েছি, নাহলে ট্রেনটা ছেড়ে দেবে, তাই তাড়াহুড়ো করে উঠে পড়েছি। তো দেখো দাঁড়িয়ে আছে, দুটো ছেলে দাঁড়িয়ে আছে, আমরা কোনো রকম একটা বসার জায়গা পেয়েছি। নেমে পড়েছি, নেমে মেট্রো স্টেশনে, দমদম মেট্রো নেমে গেলাম। ট্রেনে দাঁড়িয়ে আছে, মেট্রো একটা যাচ্ছে, আমরা মেট্রো স্টেশনে মেট্রোর মধ্যে দাঁড়িয়ে আছি। মেট্রো দাঁড়িয়েছে।
আমরা এখন দমদম ক্যান্টনমেন্টের, সরি, দমদম মেট্রো স্টেশনে আছি। এখান থেকে দক্ষিণেশ্বর যাব,
ট্রেনটা আসবে, ট্রেনটা
তোমরা দেখতে থাকো।
ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠে পড়েছি আমরা।
তা আমি একটু বসার জায়গা পেয়েছিলাম, আমি একটু বসে নিয়েছিলাম, খুব খারাপ লাগছিলো শরীরটা। এসির মধ্যে ঢুকে তারপরে একটু ভালো লাগলো। আমার বরকে একটু দেখাতে চেয়েছিলাম, তো পাশে একজন তা দেখো আমি মেট্রো থেকে নেমে দক্ষিণেশ্বরে ঢুকে গেলাম। আমরা যখন দক্ষিণেশ্বরে গেলাম তখন 12টার গেট বন্ধ করে দিয়েছে, তখন আমরা পুজো দিতে পারিনি। আমরা 3টের পরে পুজো দিয়েছি। ভেতরে তো ক্যামেরা নিয়ে যেতে দেবে না, ওই ভেতরটা দেখাতে পারিনি, বাইরেটাই দেখাতে হয়েছে। ভেতরে তো সব কিছু নেওয়া বন্ধ। দেখো কত ভিড়, আমরা সব দাঁড়িয়েছিলাম গেটে ঢোকার জন্য, প্রচণ্ড ভিড় ছিল।
তো দেখো এসছি, হনুমানগুলো বসে আছে, সব খুবই ভালো লাগছে।
তারপরে যখন ভেতরে ঢুকে গেলাম তখন কত সুন্দর হনুমানগুলো বসেছিল, দেখতেও বেশ ভালো লাগছিল। আর তোদের জন্য কিছু নেওয়া হয়নি, এটাই মনটা খারাপ লাগলো। ওদের জন্য কিছু নিয়ে আসতে পারলে ভালো লাগতো। তো আমরা পুজো দিতে গিয়ে আমরা ওখান থেকে কিছু নিইনি। আমরা যেহেতু বাড়ি থেকে সব পুজো দেওয়ার জন্য ফুল টুল সব নিয়ে গেছিলাম, দেখো সব বাড়ির থেকে নিয়ে গেছিলাম।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে।
তো পুজো দেওয়ার অলরেডি আমাদের হয়ে গেছে, দিয়ে এসে বাইরে বসেছিলাম।
কি হচ্ছে আমরা, হ্যাঁ আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে একটু এসে বসেছিলাম, গরম, মানে খুব কষ্ট হচ্ছিলো, তাই এখানে এসে বসলাম।
ভালো লাগছিল না, খুব গরম লাগছিল, শরীরটা খুব অস্বস্তি লাগছিল। তো বরকে বললাম মেয়েটাকে একটু গঙ্গা থেকে স্নান করিয়ে নিয়ে আসতে।
এবার বাড়ির দিকে যাবো। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, এখনও তো আপলোড হয়নি, আপলোড করবো, দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক আছে? বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
গঙ্গা থেকে স্নান করিয়ে নিয়ে এসেছিলো। তারপর বাড়ি যখন আমার বাড়ির দিকে ফিরছি, চারপাশটা একটু দেখে ছবি তুলে নিলাম, ভিডিও তুলে নিলাম চারপাশটা। ভেতরে যেহেতু আমাদেরকে ফোন নিতে দিচ্ছিল না, কী আর করা যাবে, সেটা বাড়িটা পুরোটা তুলেছি।
এবার আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। রোদ্রু।
এই দক্ষিণেশ্বরের ব্রিজ, এখানে ফুল মালা, এখান থেকে 3টে মালা নিয়েছিলাম 30 টাকা করে। ওই ফুলোর মালাগুলো হয় সেই মালা একটা দিদির জন্য নিয়েছিলাম, একটা ভাইয়ের বউর জন্য নিয়েছিলাম, একটা আমার জন্য নিয়েছিলাম। সেটা তোমাদের অত দেখানো হয়নি আমার। তো চারপাশটা ভিডিও করছিলাম যখন আমি বাড়ি ফিরছিলাম, ওখানে কয়েকটা ছবিও তুলে নিয়েছি। আমার বর ভিডিও করে নিচ্ছিল,
এইভাবে না, কাজ করো, কাজ করো। স্টার্ট হয়ে গেছে ভিডিওটা, কাজ করো না, এরকম করো।
দাঁড়া,
কাজ করে ভিডিও করতে বলেছি, নাহলে আমার ভিডিওর সাথে মিলবে না।
ভিডিও আর করিনি,
বলো আমরা পুজো
বলতে হবে না, আমি পরে মুখে পোস্ট করে দেবো।
আর থাকতে পারিনি, মাঝখানে ঢুকে গেছে।
ট্রেনে যাবো।
আবার ট্রেনে যাবা?
আমার খুব খারাপ লাগছে দেখে।
হুম, বাসে গেলে তোমার বিরক্তি লাগবে।
তুমি এখান থেকে আবার দমদম যাবা, দমদম থেকে আবার ইয়েতে যাবা,
আমি খুব বড় করতে পেরেছিলাম না, আমার প্লিজ লাইক
যেতে হবে চলো,
মেট্রো যাবা
কমেন্ট শেয়ার করো।
এই যে দাদা চলে যাবো।
না লোকাল যাবা?
হুম, লোকালে যাবো।
হ্যাঁ, আমরা এখানে দাঁড়িয়ে আছি, তোলো আমাদেরকে।
দিয়ে দাও। তাহলে আমার ভিডিওটা
সোনু, হাই করো, হাই করো।
লাজুক, ভিডিও করতে চায় না, তবু ভিডিও করে নিয়েছিলাম।
বলো তোমরা ভালো আছো? টাকা।
ভিডিওটা একটু বড় হয়ে গেল। তোমরা একটু।
স্নান করেছি।
বাই।